বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে India Today সহ একাধিক পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনের তথ্য বিভ্রান্তিকর ও অতিরঞ্জিত বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার Press Wing. শুক্রবার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, পুলিশ সদর দফতরের তথ্য অনুযায়ী চার আগস্ট থেকে দশ ডিসেম্বরের মধ্যে অন্তত সাতানব্বইটি মামলা দায়ের করা হয়েছে এবং আগস্ট থেকে এ পর্যন্ত ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগে পঁচাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রতিটি ঘটনা তদন্ত করছে এবং দোষীদের আইনের আওতায় আনতে প্রতিশ্রুতিবদ্ধ। পুলিশ সদর দফতরের তথ্য অনুযায়ী চার আগস্ট থেকে দশ ডিসেম্বরের মধ্যে অন্তত সাতানব্বইটি মামলা দায়ের করা হয়েছে এবং আগস্ট থেকে এ পর্যন্ত ধর্মীয় সংখ্যালঘুদের ওপর হামলার অভিযোগে পঁচাত্তর জনকে গ্রেফতার করা হয়েছে। এ ধরনের অপরাধ নিয়ে বিভ্রান্তিকর তথ্য দেওয়া থেকে বিরত থাকার জন্য সবার প্রতি অনুরোধ জানিয়েছে Press Wing.